আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখুন, একেবারে বিয়ের ফুল গহনার সেট। ওয়াও, দারুণ দেখতে। এখানে কিন্তু একটি সীতাহার রয়েছে এবং সীতাহারের সাথে মিলিয়ে একই ডিজাইনে দুল দেওয়া হয়েছে, আবার কণ্ঠহারও দেওয়া হয়েছে, একেবারেই লাইট ওয়েটের মধ্যে।
এটার ওয়েট কত আছে?
এই শর্ট
হ্যাঁ,
শর্ট হারের ওয়েট আছে সাড়ে চার আনা।
সাড়ে চার আনা।
হুম হুম আর সীতাহারের ওয়েটটা হলো দুই ভরি বারো আনা দুই রতি নয় পয়েন্ট।
দেখা দেন, দুই ভরি।
বারো আনা দুই রতি নয় পয়েন্ট।
এটার সাথে ম্যাচিং করা দুল, দুলের কালে ইয়া ওয়েট কেমন?
দুলের ওয়েটটা হলো চোদ্দ আনা পাঁচ রতি সাত পয়েন্ট, তিন পয়েন্ট কম, পনেরো আনা।
চোদ্দ আনা পাঁচ রতি তিন পয়েন্ট।
ডিজাইনগুলো খুবই চমৎকার এবং সীতাহারের সাথে দুলের ডিজাইন কিন্তু ম্যাচিং করেই দেওয়া হয়েছে। তো আপনারা চাইলে বিভিন্ন ডিজাইনের করে নিতে পারবেন।
এই সেটটার প্রাইস কেমন পড়বে? ফুল সেটটা
ফুল সেটটা তিন লাখ নব্বই হাজার পাঁচশো টাকা পড়বে।
তিন লাখ নব্বই হাজার পাঁচশো। ফুল সেট মিলে কত ভরি হয়?
ভরি এগারো আনা সামথিং।
তিন ভরি এগারো না সামথিং, দুল টুল সহ, এটা সহ।
হ্যাঁ হ্যাঁ দুল, হ্যাঁ হ্যাঁ
হুম,
আচ্ছা, উপরের যে ছোট নেকলেসটা একেবারেই কিউট এবং লাইট ওয়েটের, মাত্র চার আনা।
দুই ভরি চার আনা, এই তিন ভরি চার আনা।
এটা তিন ভরি চার আনা, দুল সহ, দুল ছাড়া
হুম, দুল ছাড়া শুধু হাতটা, আর দুল সহ হবে চার ভরি প্লাস।
চার ভরি প্লাস। দুল এমনিতে কত আছে ওয়েট?
দুল এটা আছে নয় আনা, নয় আনা পাঁচ পয়েন্ট।
নয় আনা। ওকে, তিন ভরি দুই আনা পাঁচ রতি। ফুল সেটটার প্রাইস কত আসবে?
তিন ভরি তিন আনা নয় আনা, তিন ভরি বারো আনা।
এটার দাম আসবে তিন লক্ষ তিরানব্বই হাজার সাতশো পঞ্চাশ টাকা
দুল সহ
দুশো
তিন লক্ষ তিরানব্বই হাজার।
তিন লাখ তিন লাখ হাজার সাত
তিরানব্বই হাজার সাতশো পঞ্চাশ টাকা,
সাতশো পঞ্চাশ টাকা।
এটা কি ফুল একটা বিয়ার সেট?
তিরানব্বই হাজার পাঁচশো।
এত লাইট ওয়েটের মধ্যে আপনারা যদি বিয়ের ফুল গহনার সেট নিতে চান তাহলে চলে আসবেন তাঁতীবাজার প্রিয়সী জুয়েলার্স। চাইলে আপনারা কার্ড থেকে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবেন। এখানে ইমো হোয়াটসঅ্যাপ দুটো নাম্বারই দেওয়া আছে।
এটা তুমি হোয়াটসঅ্যাপ নাম্বার না?
হুম, এটা ওই যে আমারটাও হোয়াটসঅ্যাপ নাম্বার।
দুই ভরি ওজন,
এগুলি চলতেছে এখন দুবাই তার্কিশ সেট, দুই ভরি দুই আনা।
এগুলো কি দুবাই?
দুই ভরি দুই আনা ওজন উল্লেখ করে দিয়েছে এবার। হ্যাঁ, দাম দরকার নাই, যা
দুই ভরি দুই আনা দুল সহ।
হ্যাঁ হ্যাঁ, দুশো
দাম তো মার্কেট প্রাইস আর কি
হ্যাঁ
মার্কেট।
যখন যেরকম হইব।
যখন যেটা থাকে।
তো এই ডিজাইনগুলো দুবাই থেকে আনা এবং টার্কিশ ডিজাইন, খুবই ইউনিক। আপনাদের ভালো লাগলে নিয়ে নিতে পারেন, মাত্র দুই ভরির মধ্যে পেয়ে যাবেন। তো আজকের মতো এ পর্যন্তই। পরবর্তীতে নতুন আরও কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব এবং ভাইয়াদের হিউজ কালেকশন আছে, একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।